আসসালামু আলাইকুম সম্মানিত এফ কমার্স ব্যবসায়ীগণ, ই কমার্স ব্যবসায়ীগণ, আপনারা যারা নতুন করে শুরু করতে চান ই কমার্স ব্যবসা, আপনি ভাবছেন একটা ওয়েবসাইট বানাবেন, ওয়েবসাইটের জন্য হোস্টিং নেবেন, জি আপনার জন্য inovativehost সুন্দর সুন্দর হোস্টিং প্যাকেজ তৈরি করে রেখেছে। এই inovativehost থেকে আপনি হোস্টিং নিয়ে, ডোমেইন নিয়ে আপনার একটা কাঙ্ক্ষিত ই কমার্স ওয়েবসাইট তৈরি করে নিতে পারেন। এমনকি এই inovativehost থেকেও আপনি একটি ই কমার্স ওয়েবসাইট তৈরি করে নিতে পারেন। inovativehost থেকে কেন হোস্টিং নেবেন? inovativehost দিচ্ছে USA data center, Germany data center এবং BDIX Bangladeshi data center. USA data center 99.99% uptime facility দিচ্ছে। German data center 99.99 uptime facility দিচ্ছে এবং 3 days, last 3 days backup, প্রতি 3 দিন পর পর ব্যাকআপ এবং super speed guarantee, dedicated support, যা খুব কম সংখ্যক হোস্টিং প্রোভাইডাররা দিয়ে থাকে ডেডিকেটেড সাপোর্ট। আমাদের থেকে আপনি হোস্টিং নিলে আপনি ডেডিকেটেড সাপোর্ট পাবেন over phone, over WhatsApp, over email, over ticket. আপনি যে কোনো ওয়ে আপনি আমাদের থেকে ডেডিকেটেড সাপোর্ট নিতে পারবেন। আমাদের সর্বনিম্ন মাসিক 25 টাকা থেকে শুরু 2 জিবি হোস্টিং নিতে পারবেন, একটা ওয়েবসাইট মাত্র রান করতে পারবেন। এটা যারা নতুন করে ই কমার্স শুরু করতে চায় ছোট পরিসরে, তাদের জন্য এই প্যাকেজটি। তাই আপনার কাঙ্ক্ষিত ই কমার্সটি ইনোভেটিভ হোস্টের সাথে আজই শুরু করুন।